লোন তুলে সুদে টাকা খাটিয়েছিল, আমি সুদ দিচ্ছিলাম, ওখানে ছিলাম, নিয়ে এখানে টাকা নিয়ে ওখানে সুদ দিচ্ছিলাম। আমি যখন দিতে পারছিলাম না, ওখানকার লোক আমাকে হাড়ু বেড়া বলে ওরা আমাকে ঠিকানা দিল যে চাঁপাতলা একজন কিডনি দেবে, তুই কিডনিটা বিক্রি করে যা, এখানে সমস্ত দেনা মিটে যাবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পাওনা টাকা শোধের জন্য মহিলাকে কিডনি বিক্রি করার চাপ, গ্রুপ লোনের মাধ্যমে টাকা আত্মসাতের অভিযোগ, জোর করে অভিযুক্তকে কিডনি বিক্রির চাপ, কিডনি বিক্রি না করায় বাড়িতে লুটপাট চালালো পাওনাদারেরা। ঘর ছাড়া মহিলা ও তার পরিবার। হাওড়ার জগৎবল্লভপুরের রণমহলের ঘটনা। লিপিকা সাঁতরা ও তার পরিবারের দাবি, গ্রুপ লোনের মাধ্যমে ব্যবসা করতে গিয়ে ব্যবসায় লস হওয়ায় ধীরে ধীরে ধারের টাকা শোধ করছিলেন, কিন্তু প্রাপকরা তাড়াতাড়ি টাকা দেওয়ার চাপ সৃষ্টি করে। প্রাপকদের মধ্যেই একজন হাওড়ার এক বেসরকারি হাসপাতালে লিপিকার কিডনি বিক্রি করার ব্যবস্থা করে দেন। সেই কিডনি বিক্রি করতে না চাওয়ায় বাড়িতে হামলা চালিয়ে লুটপাট করে তারা। ঘর থেকে সর্বস্ব লুট করে নিয়ে যায় বলে অভিযোগ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ।
লোন তুলে সুদে টাকা খাটিয়েছিল, আমি সুদ দিচ্ছিলাম, ওখানে ছিলাম, নিয়ে এখানে টাকা নিয়ে ওখানে সুদ দিচ্ছিলাম। আমি যখন দিতে পারছিলাম না, ওখানকার লোকেরা আমায় বললো, রণমহল, আমার গ্রাম হচ্ছে রণমহল, খাদারঘাট রণমহল বেড়াপাড়া।
কোথায় কোথায়?
ওখানকার লোক আমাকে হাড়ু বেড়া বলে ওরা আমাকে ঠিকানা দিল যে চাঁপাতলা একজন কিডনি দেবে, তুই কিডনিটা বিক্রি করে যা, এখানে সমস্ত দেনা মিটে যাবে। ওনার কথা শুনে আমি ফেব্রুয়ারিতে আমার ছেলে মেয়ে নিয়ে আমি বেরিয়ে গিয়েছিলাম কিডনি দিতে। ওখানে গিয়ে আমার নারায়ণ হসপিটালে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছে। সব পরীক্ষা নিরীক্ষা হয়ে যাওয়ার পরে যখন ওরা বলছে এখনও টাইম, এখনও টাইম লাগবে, এখনও টাইম লাগবে বলে ওরা ওখানে দল বেঁধে চার পাঁচজন মিলে গিয়েছিলো খোঁজখবর নিতে যে কতদিন বাকি। সেখানকার ওই দাদা তখন বললো, আমি কিডনি নেবো না, এত ঝামেলার মধ্যে আমি কিডনি নেবো না, তুমি চলে যাও, আর তুমি আমাকে এখানে দান হিসেবে দিচ্ছ, এখানে কোনো টাকা পয়সার ব্যাপার না। তখন আমি ছেলে মেয়ে নিয়ে যখন আমি অন্য জায়গায় চলে গেলাম, তখন আমার বাড়িতে টর্চার করছে, আমার মা বাবাকে মারতে গিয়েছিলো, আমার মা বাবাকে মারধর করেও যখন আমাকে পাইনি, আমাকে ফোনে ধমকানি দিতে গেলো, তখনও যখন পাইনি, আমার বাড়ি ঘরদোর ভেঙে লুট করে সব কিছু নিয়ে চলে গেছে। আমার বাড়িতে অনেক কিছু জিনিস ছিল, সব কিছু নিয়ে চলে গেছে।
আপনার কিসের দেনা হয়ে গেছিলো?
হ্যাঁ, আমার দেনা হয়ে গেছিলো, ওরা টাকা সুদে খাটিয়েছিল, আমি সেই সুদ দিচ্ছিলাম, দিতে দিতে আমি আর পারছি না দিতে।
আপনি ওই সুদে টাকা নিয়ে কী করেছেন?
সুদে টাকা নিয়ে ওদেরকেই দিয়েছি, ওদের টাকা নিয়ে ওদেরকেই আমি দিয়েছি, আমি টাকা একটা টাকাও নিয়ে যাইনি।
আপনি কি?
আমি একটা ছোটোখাটো ব্যবসা করতাম, ছোটোখাটো ব্যবসাটা একটু লস হয়ে গেছে, সেই জন্য আমি আর দিতে পারছিলাম না, দিতে পারছি না মানে এই পরিস্থিতি আমি আজ পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমাকে ওইখানে ওরা পাঠালো, পাঠিয়ে বললো ধরো বিক্রি করে আমাকে কিডনি বিক্রি করার জন্য প্রেশার দিল যে তোকে কিডনি বিক্রি করে দিতে। আমি বলেছিলাম যে আমাকে সময় দাও, আমাকে দশ বছর সময় দাও।
কে ওনারা? কে, কি নাম ওনাদের?
ওনাদের নাম আছে ফুলটু পড়ে, সমীর পড়ে, পিউ অধিকারী, সঞ্জীব অধিকারী, ঝুমা বেড়া, হারু বেড়া, মৌসুমি বেড়া, আরও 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 লোক আছে, নামগুলো আমি ঠিক জানি না, আসল নাম জানি না, আরও লোক আছে।
কত টাকা মতো দেনা হয়েছে?
দেনা মোটামুটি আমার আট ন লাখ টাকা দেনা হয়ে গেছে।
আচ্ছা।
এটা আপনি আস্তে আস্তে শুনছেন,
আমি আস্তে আস্তে শুধছিলাম, আমি যখন দিতে পারছিলাম না বাধ্য করাচ্ছে আমাকে ঘর থেকে বার করতে।
কারা আপনার ঘর বাড়ি লুট করেছে?
ওই যে কজনের নাম বললাম ওরাই আমার ঘর বাড়ি সব লুট করেছে, লুট করে সব নিয়ে চলে গেছে, সব ভাঙচুর করে সব কিছু নিয়ে চলে গেছে।
আপনার বাড়িতে তো ভাঙচুর করেছে। আপনি এখন বর্তমানে কোথায় রয়েছেন?
আমি এখন চাঁপাতলায় আছি।
বাড়ি ঢুকতে পারছেন না।
না, আমি বাড়ি ঢুকতে পারছি না, বাড়ি ছাড়া আজ আট মাস রয়েছি।
কতদিন বাড়ি ছাড়া রয়েছে?
আজকে কেন থানায়?
আজকে থানায় যখন আমার বাড়িঘর তো লুট করেছে, আমি তখন আজকে থানায় অভিযোগ জানাতে এসেছি যে আমার বাড়িঘর তো লুট করা হলো কেন? লুট
আচ্ছা, এতে এই যে আপনার ছোট ছোট বাচ্চা আছে, ওদের পড়াশোনারও তো ক্ষতি হচ্ছে।
পড়াশোনা হচ্ছে না, আমি পড়াশোনা করতে পারছি না, কী করবো? যে করে হোক খেটে যাই হোক করে দুটো বাচ্চাকে খালি আমি খেতে দিতে পারছি, এছাড়া আমি কিছু পাচ্ছি না।
আপনি কি চাইছেন?
কি চাইছেন আপনি?
আমি চাইছি এর একটা সুবিচার হোক যে আমার বাড়িঘরদোর কেন ভাঙলো। আমাকে টাইম দিতে পারতো দশ কুড়ি বছর, আমি তার টাইমের মধ্যে দিতাম, কিন্তু আমার বাড়িঘরদোর কেন লুট করলো?
আপনি যে সময় চাইছেন আপনি শোধ করে দেবেন।
হ্যাঁ আমি দেবো, কিন্তু আমার বাড়ি এই এইভাবে এইভাবে কেন আমার লুট করলো?
আমি সুদের টাকা দেবো না।
আমি এইভাবে লুট করলো আমি কেন? তাহলে তাদের নিশ্চয়ই টাকা শোধ হয়ে গেছে, আমি টাকা দেবো না। যারা আমার বাড়িতে লুট করেছে আমি তাদেরকে টাকা দেবো না। আমাকে ভয় দেখাচ্ছে যে এখানে আয় না, তুই একবার এখানে আয়, তোকে কেটে কুচোবো, তুই একবার আমার সামনে এসে দাঁড়া, সামনে এলে আমি তোকে কেটে কুচোবো।
কিভাবে তারা বলছে?
তারা ফোনে বলছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।